বন্ধুরা, আজকে কোথায় যাচ্ছি না যাচ্ছি ফুল ব্লগটা দেখতে থাকো। আর আমার সকাল সকাল রান্না বান্না হয়ে গেছে, তো আশা করি ব্লগটা ভালো লাগবে তোমাদের। এই যে রান্না করেছি, এখানে আছে মাছের ঝোল আছে, এখানে ওলকপি ভাজা, এখানে আছে ডাল সেদ্ধ, মুসুরির ডাল সেদ্ধ। তো সকাল সকাল রান্না বান্না হয়ে গেছে, বেরোবো এক জায়গায়, তোমাদেরকে বললাম। তো আবার দেখা হচ্ছে। আমি রেডি হয়ে গেছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি ফুল ব্লগটা দেখতে থাকো, তাহলে দেখতে পাবে তোমরা, ভালো লাগবে আশা করি। তো আমি যাই এবার, বাই। আমি টোটোতে উঠে গেলাম, যাচ্ছি টোটোতে যাচ্ছি যাচ্ছি। আবারও ওই যে দেখতে পাচ্ছ আমরা কোথায় চলে এসেছি আজকে। এই যে এদিক থেকে দেখো, দেখতে পাবে, চলে এসেছি আজকে আবার আমরা।
তো হ্যালো বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ আমরা কোথায় এসেছি। আবার ফাইনালি আমরা টাইগার হিলে চলে আসলাম। আর আমার কে কে এসছি দেখো, ফুল হচ্ছে।
আমাদের সামনে দেখতে পাচ্ছ এই যে দিদিগুলো সব ভাইরাল দিদি, তো এদের সঙ্গে আমরা এসেছি, আর এদের সঙ্গে তো খেতে এসে বন্ধুরা এই যে কত নাচছি আমরা, সেই নাচছিলাম, খুবই নাচছিলাম।
ঠিক আছে, টাটা, আমরা আবার ভিডিও করবো, তখন দেখতে।
মানে আমরা বক্স নিয়ে যাইনি, মানুষের বক্স দিয়েই আমরা নেচে শখ মিটাইছি। তারপরে বন্ধুরা দেখো এখানে আমাদের খাবার চলে এসেছে, আর খাবারগুলো এমনভাবে এসেছে, কিছু কিছু খাবার পড়েও গেছে দেখতে পাচ্ছি। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো, সবাই মিলে এক জায়গায় জড়ো হয়ে গেছি। তো আবার দেখা হচ্ছে। তারপরে বিরিয়ানির প্যাকেট হাতে পেয়ে গেলাম।
সব খাওয়া হয়ে গেছে, এখন আমাদের খাওয়া এখন সব বাড়ি যাবো। তো আমরা এখন এই যে বাড়ি চলে যাচ্ছি, এখন খাই সবাই একসঙ্গে চলে যাবো এখন বাড়ি।
কই মই মই কই।
আচ্ছা, আবার দেখা হবে কবে জানি না। তাহলে বাড়ি চলে আসলাম, আর শরীরটা খুব ক্লান্ত হয়ে গেছে আজকে। তো টাটা, বাই বাই।